আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আজ শুক্রবার, বিশেষ করে আমি যে যে দেশ থেকে বসবাস করি আজকে আমাদের এখানে শুক্রবার। তো আগামীকাল শুক্রবার ঘিরে আপনার হুলস্থুল আয়োজন, কর্মকাণ্ড, একটা সতর্কতা অবস্থান, হাজার হাজার সেনাবাহিনী আরও অতিরিক্ত মোতায়েন, অনেক কিছুই চলছে। শুক্রবার ঘিরে কি ঘটতে যাচ্ছে দেশে, এই নিয়ে আমরা গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলেতে একটা সাক্ষাৎকার দেখলাম এবং তাদের একটা পর্যবেক্ষণ দেখলাম। দর্শক, শুক্রবার কি হয় তা পর্যবেক্ষণ করবে সরকার। অপরদিকে সাধারণ ছাত্রছাত্রীরা বলছে দেশের প্রত্যেকটা মসজিদে যারা শাহাদাত বরণ করেছে তাদের জন্য দোয়ার আয়োজন করা হবে। তো সকল কিছু মিলিয়ে একটা অদ্ভুত সিচুয়েশন আগামীকালকে ঘটতে পারে। আসুন দেখি কি কি তথ্য এই মুহূর্তে গণমাধ্যমে উঠে এসেছে। আগামীকালকে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হচ্ছে, আর এই মোতায়েন রাখার সিদ্ধান্ত আজকে নেওয়া হয়েছে। পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি হাই প্রোফাইল বৈঠকে উপস্থিত একটি সূত্র the daily স্টারকে জানিয়েছে, শুক্রবার কোনো অপ্রীতিকর ঘটনা যদি না ঘটে দেন কারফিউ তুলে নেওয়ার সিদ্ধান্ত আসতে পারে। মানে শুক্রবারটাকে বেসিক্যালি অবজারভেশনে রাখছে সরকার, কারণ শুক্রবার ছুটির দিন মসজিদে মানুষ নামাজ পড়তে বের হবে, সেখান থেকে নতুন করে কোনো আন্দোলন অথবা কোনো রকম অপ্রীতিকর ঘটনা অথবা আবার কোনো প্রটেস্টিং, সামহাও কোনো নাশকতামূলক কর্মকাণ্ড, এই বিষয়টাকে সরকারের প্রত্যেকটা সংস্থার লোক কিন্তু মনিটরিং করবে। আর পাশাপাশি এটাও জানিয়ে রাখেন, আপনারা যারা মসজিদে বসে কথা বলেন বিভিন্ন জায়গায়, প্রত্যেকটা জায়গায় সাদা পোশাকে ডিবি বা সরকারের বিভিন্ন সংস্থার লোক কিন্তু সব কিছু আপনার অবজারভেশন করছে। আপনার জুমার নামাজের পর ভয়াবহ সংঘর্ষে পরিণত হয়েছিল ঢাকা গত 19 জুলাই। সেই জায়গা থেকে আপনার মানে আমরা তথ্য বলছে যে গত শুক্রবারে কেবল ঢাকাতেই 55 জন মানুষ মারা গিয়েছিল। এছাড়া দেশের বিভিন্ন জেলায় ওই গত শুক্রবারে নিহত হয়েছিল আরও 11, টোটাল 66 জন তথ্য অনুযায়ী। আওয়ামী লীগ নেতারা মনে করছে আজ এই শুক্রবারে সহিংসতার ঝুঁকি রয়েছে এবং এই বিষয়ে দলটির নেতাকর্মীরা সতর্ক থাকবে বলেও আভ্যন্তরীণ সূত্র বলছে। আর আপনার শুক্রবার বিকেল 3টায় বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করবে বাংলাদেশ আওয়ামী লীগ। সো বুঝতেই পারছেন একটা মানে কঠিন পরিস্থিতি তৈরি হতে পারে। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বুধবারের বৈঠকে গতকালকে আরও একটা জিনিস আসছে যে জেলা প্রশাসনদের তৈরি করা প্রতিবেদন নিয়ে অলরেডি আলোচনা হয়েছে। আপনার পরিস্থিতি মোটামুটি অনেকটা কন্ট্রোলিংয়ে মনে করছেন আমাদের সেনাপ্রধানও যেই বক্তব্য দিয়েছেন। আর পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে খুব শীঘ্রই খুলে দেওয়ারও বিষয়টা সামনে আসছে। আর এই মুহূর্তে সারা বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের সময় শিক্ষার্থীদের বিভিন্ন কর্মসূচিকে ঘিরে শত শত মামলা, হাজার হাজার গ্রেপ্তার, পুলিশের করা 9টি মামলায় ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপকমিশনার তিনি বলছেন যে জানা মতে কোনো শিক্ষার্থীর নাম উল্লেখ করে মামলা হয়নি। মানে পুলিশ যে মামলাগুলো দিয়েছে এই মামলাগুলোতে বেসিক্যালি পলিটিক্যাল, জামাত, বিএনপি অথবা শিবির সহ বিভিন্ন যেই রাজনৈতিক গোষ্ঠীগুলো কানেক্টেড তাদের বিরুদ্ধে সম্ভবত মামলাগুলো হয়েছে। পুলিশের করা ৯টি মামলায় কোনো রকম ছাত্রছাত্রীদের আন্দোলনে কানেক্ট করা হয়নি। আমরা তো দেখছি আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে, আচ্ছা একমাত্র, আচ্ছা আমরা ইভেন আর আন্দোলন ঘিরে তো পলিটিক্যাল বক্তব্য চলছেই। আমরা দেখছি যে বিএনপি, আওয়ামী লীগ তারা পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছে। এমনকি ডিবি হারুন ভাই খুব তথ্য একটা দিচ্ছিলেন, মানে এই তথ্যটা নিয়ে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ার মধ্যে খুবই কমেন্টে ঝড় বয়ে যাচ্ছে যে লন্ডন থেকে তারেক রহমান পুলিশ মারলে 10,000, তারপর হচ্ছে ছাত্রলীগ মারলে 5,000, এরকম একটা নাকি ঘোষণা করছেন। ইভেন আটককৃত একজন বিএনপি নেতা তিনি নাকি এগুলো স্বীকারোক্তি দিচ্ছেন। তো সব কিছু মিলাইয়া আন্দোলনটা এই মুহূর্তে আসলে কোন দিকে যাবে? আজকে প্রধানমন্ত্রী তিনি সর্বশেষ বক্তব্য দিয়েছেন সেতু ভবন পরিদর্শনে গিয়ে মেট্রো রেলে যে শিক্ষার্থীদের সম্ভবত এখন ঘরে বাইরে ফিরে যাওয়া উচিত, তোমাদের আর কি আন্দোলন, যা চাইছো সবই তো দিছি, আবার কেন নতুন কোটা? কিছুটা বিরক্ত তিনি হয়েছেন। আবার দেখলাম তিনি কান্নাকাটিও করেছেন। স্বপ্নের পর্দা বা মেট্রো রেলে যে ঘটনা ঘটেছে এগুলো তিনি পরিদর্শনে গিয়েছিলেন, কান্না করছিলেন এগুলোর জন্য। আর পাশাপাশি সরকার খুব হার্ড সিচুয়েশনে আছেন, যে কোনো পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য সর্বোচ্চ ক্ষমতা নেওয়া বা পরিবেশকে, পরিস্থিতিকে মোকাবেলার জন্য শক্ত ভূমিকায় সরকার এই মুহূর্তে অবস্থান করছে। দেখা যাক কোন দিকে যায়, সময় বলে দিবে। তবে সাবধান থাকুন, আর যদি নাশকতাকারী আপনার পরিচিত কেউ আশেপাশে থাকে তাহলে তার সম্পর্কে পুলিশকে তথ্য দেওয়ার জন্য পুলিশ অনুরোধ জানিয়েছে। যারা আমরা কাজ করি সবাইকে বলা হয়েছে যেন এই ভিডিওগুলো আমরা আপনাদের সামনে নিয়ে আসি, আর দেশের দায়িত্ববোধের জায়গা থেকেও। হ্যাঁ, আসসালামু আলাইকুম।